আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতেছি সকাল থেকে। তো সবাইকে শুভ সকাল। রোদ উঠেছে বাইরে, খুব ঝলমলে রোদ। তো এখন আমি নাস্তা রেডি করব। ওই যে শরীরটা খারাপ বলছিলাম, এজন্য নাস্তা বানাবো না আজকে। ওর বাবা আজকে বন্ধ যেহেতু, ওর বাবা পরোটা আনতে গেছে। তো আমি এই ফাঁকে ওর বাবা বললো ডিম আমলেট করতে, ডিম আমলেট করে নেব। তো এই তো ডিম আমলেটটা করে নিই তাড়াতাড়ি। বলতেছে আজকে সকালবেলা সে ডিম সিদ্ধ খাবে, ওর জন্য ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এখানে 3টা ডিম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ইয়ে করে নিয়েছি, এটা আমাদের জন্য মামলেট করে নেব। এখন এখানে ডিম আমলেটটা করে নিচ্ছি, ডিম আমলেট হয়ে গেছে। এখন নাস্তা রেডি করব। বন্ধুরা সকালের নাস্তা রেডি হয়ে গেছে। এই যে গরম গরম পরাটা, এখানে ডিম আমলেট করে নিয়েছি, এখানে কলা, আয়ান খাবে ডিম সিদ্ধ আজকে। আর এখানে আছে ভাজি, ডাল ভাজি বলে এটাকে। তো এগুলো হলো আজকে আমাদের সকালের নাস্তা, কারণ আমি একটু অসুস্থ এই জন্য। তো সবাই সব আপুরা আমার জন্য দোয়া করেছে, সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ সবার পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অনেক আপুরা বলছে কমেন্টে তাদের ঘরেও অনেকেই অসুস্থ, তো আমি দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি তাদেরকেও সুস্থ করে দেয়। আর এখন এই যে নাস্তাটা খাবো, আয়ান চলে আসছে, ওর বাবা ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে আসলে আমরা নাস্তাটা খেয়ে নেব। তো নাস্তাটা খেয়ে আবারও আসতেছি। শেষ, আমরা এখন খাবো চা। তুমি কিন্তু চাটা খেয়ে যে হোমওয়ার্ক কমপ্লিট করবা বাবা, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, গুড বয় হয়ে হোমওয়ার্ক কমপ্লিট করো, মা রান্না করবো। আচ্ছা
ওকে মা, আজকে আমি তোমাকে সব করে দেখাবো।
আচ্ছা, লক্ষ্মী সোনা। তো এই তো এখানে এখন ভাত বসিয়ে দিলাম, ভাতটা রান্না হয়ে গেলে তারপর তরকারি রান্না করব। তো এই তো ভাতটা হয়ে গেছে। তো নাস্তা টাস্তা শেষ করে আয়ানকে হোমওয়ার্ক করাইলাম। আয়ান একা একা সুন্দর করে মাশাআল্লাহ হোমওয়ার্ক করে নিয়েছে, কারণ আমার শরীর খারাপ এজন্য আমাকে বিরক্ত করে নাই। আর এটার মধ্যে কি এনেছে আমার জন্য আপনাদেরকে দেখাই। গতকাল বলছিলাম যে আমার শরীরটা ভাল লাগতেছে না, মাছ মাংস খাইতে ইচ্ছা করতেছে না, একটু শুটকি খাইতে ইচ্ছা করতেছে। তো মনে হচ্ছে বাজারে শুটকি সব নিয়ে আসছে। এটা এখন আমি কাটবো, কি আনছে শুটকি আমি জানি না, তো দেখতে হবে এখন।
ব্যাগটা এখন কাটবো, কেটে বের করব। মনে হচ্ছে অনেক শুটকি নিয়ে আসছে। তো প্যাকেটটা কেটে ফেললাম, ব্যাগটা দেখি কি নিয়ে আসছে। আরে বাপরে! তো আমি ডাইনিংয়ে নিচ্ছি, কারণ শরীরটা ভালো না, তো নিচু হচ্ছি না, আর খারাপ লাগতেছে। এটা মনে হয় ছুরি শুটকি, 1 কেজি নিয়ে আসছে। আল্লাহ, অনেকগুলো নিয়ে আসছে। আরও আছে নাকি? আরও আছে তো। মানে কোনো একটা জিনিস খাইতে চাইলে এই জন্যই আমি তাকে কিছু আনতে বলি না। আমার আনতে ইচ্ছা করলে আমি একটু এনে খাই। আরও আনছে, এই যে আরও এখানে আরও আছে, এই যে দেখাই আপনাদেরকে কি কাজ করছে, কত শুটকি নিয়ে আসছে সে। এটা ছুরি মাছ, এটা আগে কক্সবাজার থেকে নিয়ে আসছিল। উনি যখন কক্সবাজার গিয়েছিল 4 কেজি না 5 কেজি নিয়ে আসছিল, অনেক দিন ধরে খেয়েছি। এটা ছুরি মাছ আনছে 1 কেজি। এটা লইট্টা হবে সম্ভবত, হ্যাঁ এটা লইট্টা আনছে। শুটকিগুলো না একদম ফ্রেশ। তো এখন রাগ হচ্ছে শুটকি দেখে যে এতগুলো নিয়ে আসছে, কিন্তু রান্না করলে কিন্তু মজাই লাগে। আর শুটকি আমার ঘরে সবাই খায়, বাচ্চা থেকে শুরু করে ওর বাবা আমি সবাই রে পছন্দ। তো যাদের জ্বর মুখ আছে, খেতে ইচ্ছা করে না, রুচি নাই, শুটকি টুটকি একটু রান্না করে খেলে ভালো লাগবে। আমার অনেক আপুরাই অসুস্থ, আবারও দোয়া করি তাদের জন্য। দিদি ভাইরাও অসুস্থ অনেকেই কমেন্টে দেখলাম। এই যে একদম শুটকি ফ্রেশ, লটকে শুটকি। এখানে 1 কেজি না 1.5 কেজি, অনেকগুলো, জানি না কয় কেজি। আর এখানে আনছি কি শুটকি দেখি, ক্যামেরা এক হাত দিয়ে ধরেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এজন্য। এক পদের শুটকি আনতে বলছি, 3 পদের শুটকি নিয়ে আসছে। ও এটা সম্ভবত পোয়া মাছের শুটকি হবে। ওই যে বাসা থেকে আসার সময় যে আমার বোন কিনে দিয়েছিল, এটা আমি ভর্তা খাই, ওর বাবার ভীষণ প্রিয় ভর্তাটা। তো হ্যাঁ, এটা কি মাছ? এটা আমাদের ওইদিকে কি বলে যেন, ভেটকি বলে, ভেটকির শুটকি। কিন্তু ঢাকায় আবার ওই মামাটাকে জিজ্ঞেস করছিলাম, মামা আমি ভেটকির শুটকি বললে ঢাকায় আমাকে কেউ দেয় না। তখন ও মামা বলছে যে ঢাকায় যে বলবেন পোয়া মাছের শুটকি তাহলে দেবে। তো ওর বাবা এর জন্যই মনে হয় কালকে আমাকে জিজ্ঞেস করছে ফোন করে যে শুটকি কেনার সময় যে বাসা থেকে আম্মা যে শুটকিটা দেয় ওই শুটকিটা কী নাম। পরে আমি বলছি ঢাকায় পোয়া মাছ বলেই তো বলছে, মনে হয় দিয়ে দিছে মামারা। তো এই তো এখানেও 1 কেজি নিয়ে আসছে। এই হইল শুটকি। এখন আমি রান্না বসাইতে যাব। ছুরি শুটকিটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে, তো এই জন্য ভাবলাম ছুরি শুটকিটা আজকে রান্না করব না, আজকে লটকি শুটকিটা একটু ভুনা করব। তো এই তো এখন লটকি শুটকিগুলো আমি ভালো করে এগুলো বেছে পরিষ্কার করে নেব, নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করব। তো এখন আমি লটকি শুটকিটা কেটে নেব।
তো এই তো এখানে আমি সয়াবিন তেল নিয়েছি আর শুটকিটাকে ভালো করে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। লটকির শুটকিটা না যদি আমি কাঁটাটা ছাড়াই একদম এরকম করে নেই বেছে, ওর বাবা খেতে চায় না। ওর বাবা বলে যে মেরুদণ্ডের যে কাঁটাটা আছে ওটা থাক, ওটা সহ ওর বাবা ইয়ে করতে বলে। তো এই জন্য আমি এরকম সাইজ করে নেই। আর ছুরি শুটকিটার কাঁটাটা আমি বের করে নেই, কিন্তু লটকিটার কাঁটাটা ওর বাবা বের করতে দেয় না, বলে চিবিয়ে খেতে নাকি দারুণ লাগে। তো এই জন্যে এভাবেই আমি লটকির শুটকিটা রান্না করি। তো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ শুটকিতে অনেক বালু থাকে। আর এখানে আমি তেল দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেব। তো এটা ঝাল করব, কারণ শুটকি যেহেতু আয়ান খাবে না, একটু ঝাল ঝাল করে রান্না করব। বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব, এটার সাথে কোনো কিছু মিক্স করব না। রসুন দেব আমি, কিন্তু এই যে শরীরটা খারাপ যে বললাম, এর জন্য আস্ত রসুনটা কাটতে সময় লাগবে আর আমার ভালো লাগতেছে না। আস্ত রসুনটা দেবো না, একটু বাটা রসুন দিয়ে দেব। গরম হয়ে আসছে আর আমি এখানে অফ ক্যামেরায় রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো শুটকিতে যেহেতু অনেক লবণ থাকে আমি অল্প দিলাম। একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব, হলুদ একটু দিয়ে দেব, আর একটু আমি দিয়ে দেব শুকনা জিরা বাটাটা, কারণ এই মুহূর্তে বাটার মধ্যে জিরা বাটা আমার পক্ষে সম্ভব না। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মশলাটি একটু কষায় আসলে আমি শুটকিটা দেব, দিয়ে ভুনা করে নিয়ে তারপর একটু পানি দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শুটকিগুলো দিয়ে দেব আর ঝটপট রান্না করে নেব। ওদিকে আবার আমি ইয়ে করেছি, ইলিশ মাছের মাথা ভিজিয়েছি, ওটা লাউ দিয়ে রান্না করব। আর একটু মুরগির মাংস ভিজিয়েছি, কারণ কালকে যেহেতু বাচ্চাদের স্কুল আছে, এজন্য আগামীকালকে দুপুর পর্যন্ত আমাকে রান্নাটা করে রাখতে হবে। তো এই তো এটা ভালো করে কষানো হলে একটু পানি দিয়ে দেব। তো শুটকি ভুনাটা হয়ে গেছে, একদম মাখো মাখো, তেলটা উপরে উঠে আসছে। আমি এখন এটা নামিয়ে নেব, নিয়ে আমি এখন লাউ রান্না করব। এই তো মাছের মাথা তিনটা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু কাঁচামরিচ, মশলা আর পেঁয়াজ ভুনা করে লাউটা ভেজে নেব, নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেব। মরিচ পেঁয়াজ মশলা দিয়ে দিয়েছি, আমি এখন লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা একটু কষাই নিয়ে পানি দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেব। ইলিশ মাছের মাথা কাটা দিয়ে লাউটা রান্না হয়ে গেছে, দারুণ হয়েছে। তো এভাবে কোনো আপু কোনো দিদিভাই খেয়েছেন কিনা কখনো লাউ দিয়ে ইলিশ মাছের মাথা আর কাটা, কমেন্টে জানাবেন। হয়ে গেছে একদম মাখো মাখো। আমি এটাকে এখন নামিয়ে নেব।
আমি এখন বসাবো একটু ডাল। হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় বাগার দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় ডালটা বাগার দিয়ে দিলাম। তো ডাল রান্না শেষ। আমি এখন ঝটপট মুরগির মাংসটা রান্না করে নেব, কারণ বাচ্চাদেরকে খেতে দেব। বসিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আমি এখন মাংসগুলো দিয়ে দেব। এখানে এই যে চিকেনগুলো নিয়েছি, তো চিকেন আমি ভালো করে রান্না করতে পারি না, যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কারণ চিকেনটার কালারটা কেন জানি আমার ভালো আসে না, আমার কাছে মনে হয়। তাই তো সেটাকে একটু ভালো করে মশলার সাথে কষাই নেব। কষানো শেষ, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি পানি দিয়ে দেব। তো এই তো দুপুরে রান্না রেডি হয়ে গেছে প্রতিদিনের মতো। এই যে এখানে সাদা ভাত, এখানে হলো ইলিশের কাটা আর মাথা দিয়ে লাউ মাখো মাখো করে রান্না করেছি। তো জ্বরের মুখে না এগুলোই খেতে ভালো লাগে। আর এখানে মুরগির মাংস রান্না করেছি। এখানে প্রতিদিনের মতো আমার পছন্দের শসা, আর এই যে শুটকি, লটকির শুটকিটা, লটকিয়া শুটকা কেউ বলে, কেউ লটকি বলে, তো যাই হোক লটকি শুটকিটা এখানে ভুনা করেছি। আর এখানে হলো পাতলা ডাল। তো আজকে দুপুরের খাবার হলো এগুলো আমাদের। তো আজকে সবাইরে মোটামুটি পছন্দের খাবার, যেমন বাচ্চাদের হলো চিকেনটা পছন্দ, ওর বাবার শুটকি, পাতলা ডাল, আর এই যে ইলিশ মাছের কাটা মাথা দিয়ে হলো আলু, সরি লাউ মাখো মাখোটা। আর আমার হলো এটা পছন্দ শসা আর হলো পাতলা ডাল। তো এই তো এগুলো দুপুরে খাবার। আর শনিবারের দিন আমরা অর্ণার বান্ধবীর বাসায় গেছিলাম। এক গ্রুপ, আমাদের গ্রুপ যে আছে, গ্রুপ মিলে 17 জন 18 জনের মতো ভাবি দাওয়াত করছিল আমাদেরকে। তো ওইখানে না ভাবি শুটকি রান্না করছে, এত মজা হয়েছিল, মনে হয় যে আমি রোস্ট মাংস বাদ দিয়ে শুটকিটা দিয়েই খাই, মজা করে খেয়েছি ভাবির বাসায়। তো ভাবিকে অনেক thank you জানিয়েছি আমি। সকাল থেকে দুপুর থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম, অনেক মজা করেছি। কয়েকটা ভিডিও ক্লিপ আছে আমার কাছে, ছাড়িনি, ছাড়তে ইচ্ছা করতেছিল না, অসুস্থ ছিলাম তো ভুলে গেছি ছাড়তে। তো ভাবি খুব আন্তরিক, আমাদেরকে অনেক মজার মজার খাবার খাইয়েছে, পারলে আমাদেরকে রাতেও রেখে দিয়ে খাওয়ায়, এরকম অবস্থা। তো এই তো বন্ধুরা, এখন আমরা খাবো, খেয়ে আবারও আসতেছি। তো দুপুরের খাওয়া দাওয়া করে প্রতিদিনের মতো একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়া শেষ, টুকিটাকি যা কাজ ছিল সব কাজ করে নিলাম। এখন বিকালে ওদেরকে বলতেছি চা খেতে, তো ওর বাবা চা খেয়ে বাহিরে চলে গেছে, ওর বাবা নেই, আর আয়ান ঘুমাচ্ছে, আর আমরা এখন খাবো, অর্ণা আর আমি চা খাবো। তো সকালবেলায় ওদেরকে দুধ চা দিয়েছি, আমি খেয়েছি রং চা, মশলা চা, এখনও আমি মশলা চা খাবো। আর এখানে চানাচুরের বিস্কিট নিয়েছি, আমি শুধু চাটাই খাবো, আর কিছু খাবো না। তো এই তো চাটা খেতে খেতে আমি প্রতিদিনের মতো বিদায় নিয়ে নেব।
আর চায়ের মধ্যে আমি আদা মশলা দিয়েছি, আর একটু আদা কুচি দেব। তো কাঁচা আদাটা এভাবে কুচি করে দিলে না এত সুন্দর ফ্লেভার আসে, আর শরীরের জন্য অনেক ভালো, গায়ের ব্যথা চলে যায়, বাত ব্যথা বলে যে ওগুলো চলে যায়। তো এই যে কুচি করে দিয়েছি, খাওয়ার সময় একটা খুব সুন্দর ইয়ে আসে। তো এটা আমি খাবো। আর প্রতিদিনের মতো সকল বন্ধুদের জন্য আমার শুভকামনা রইল। আর আমি যেহেতু ডেলি লাইফ করি, ডেলি ব্লগ করি সরি, তো আমার ডেলি ব্লগে আমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই তো আজকে এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, একটা লাইক দিবেন দেখার প্রথমে, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, যেন আপনাদের সঙ্গে আমার আরও 10 থেকে 15 জন বা 20 জন বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো প্রতিদিন দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিনের মতো এই দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যে সকল বন্ধু বা দিদি ভাই আপুরা আমার জন্য দোয়া করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।